কামাল বাজার একটি নাম, একটি ইতিহাস, একটি ঐতিহ্য। সিলেটের দক্ষিণ সুরমার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এই বাজার, যেখানে মিশে আছে সংস্কৃতি, মানুষের ভালোবাসা আর উন্নয়নের গল্প। প্রাচীনকাল থেকে কামাল বাজার ছিল মানুষের আস্থার জায়গা। চারিদিকে ছড়িয়েছিল এ বাজারের সুনাম। সেই সুনাম ধরে রেখে আজও কামাল বাজার এগিয়ে চলেছে উন্নতির পথে। এ বাজারের হাওয়ায় বাতাসে ভেসে বেড়ায় হাজারো মানুষের স্মৃতি। প্রতিদিন এখানে জুড় হয় স্বপ্ন, ভালোবাসা আর হাসি খুশি মানুষের ভিড়। বাজারে প্রবেশ করলে চোখ পড়বে সারি সারি মুদির দোকান। দৈনন্দিন প্রয়োজনীয় সবকিছু মিলে এখানে। তার সাথে আধুনিকতার ছোঁয়া নিয়ে গড়ে উঠেছে বড় বড় সুপার শপ, যেখানে বিয়ে, গায়ে হলুদ বা নানা অনুষ্ঠানের জন্য বিশেষ সামগ্রী পাওয়া যায়। এই সব কিছুই কামাল বাজারকে আলাদা মর্যাদা দিয়েছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসে এ বাজারে। প্রতিটি মুড়া যেন ভরে ওঠে আনন্দে। আর খাবারের জনপ্রিয়তার কথা না বললেই নয়। এ বাজারে শুধু খাবার নয়, এগুলো মানুষের আবেগ, মানুষের গল্প। প্রথমেই আছে ভাইরাল ঝালমুড়ি। ছোট্ট রাসেল প্রতিদিন বাজারের মুড়ায় বসে তার ঝালমুড়ির স্টল নিয়ে ছোট বড় সবাই আনন্দে খায়। তার ঝালমুড়ির সুনাম ছড়িয়ে পড়েছে দূর দূরান্তে। তারপর রয়েছে দুই ভাই চটপটি হাউস। এখানে নানা রকম মুখরোচক খাবার নিয়ে জমে ওঠে এই দোকান। শুধু তাই নয়, বাজারে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট, যেখানে প্রতিদিন মানুষের মিলন মেলা বসে। কিন্তু সবচেয়ে বিখ্যাত হলো বটগাছতলার বিখ্যাত খিচুড়ি। এই খিচুড়ি স্বাদ নিতে প্রতিদিন ভিড় জমে হাজার হাজার মানুষের। দূর দূরান্ত থেকে আসা মানুষের লম্বা লাইন প্রমাণ করে কামাল বাজারের খিচুড়ি শুধু খাবার নয়, এটি ভালোবাসা, এটি ঐতিহ্য। এবার আসি মূল কামাল বাজারে। এ বাজারে ঢুকলেই চোখ পড়বে সারি সারি দোকানে সাজানো তাজা শাকসবজি, লাউ, কুমড়া, বেগুন, ধনিয়া পাতা, মূলা, আলু, পেঁয়াজ আর মরিচ। তাজা ফল ফসলেরও অভাব নেই এই বাজারে। মৌসুম ভেদে আম, লিচু, কলা, আনারস, পেয়ারা, ডাব সবই মিলে এই বাজারে। প্রতিদিন আশেপাশে গ্রাম থেকে কৃষকেরা তাদের উৎপাদিত ফসল নিয়ে চলে আসে এই বাজারে। এ বাজারে বাজার করতে আসে দূর দূরান্তের মানুষ। ছোটকুরমা, রাউতরগাঁও, পুরানগাঁও, রামপুর, সোনুপাড়া আরো বিভিন্ন গ্রামের মানুষ প্রতিদিন কামাল বাজারে আসে। এখানে শুধু তারা কেনাবেচা করে না, তারা নিয়ে আসে আস্থা, বিশ্বাস আর আন্তরিকতা। ক্রেতা বিক্রেতার সেই বিশ্বাস আজও এই বাজারকে করেছে আলাদা। এই কামাল বাজারে রয়েছে বিশাল মাছ বাজার। প্রতি বাজার বারে বাজারের এক পাশে বসে বিশাল তাজা মাছের সমাহার। বড় বড় রুই, কাতলা, তেলাপিয়া, পাবদা, শিং, গোয়াল সব ধরনের মাছ মিলে এখানে। শুধু স্থানীয় মাছ নয়, অনেক সময় দূরবর্তী হাওর বাওর থেকে আনা হয় নানা ধরনের মাছ। ক্রেতারা মাছ বেছে নেয় ভালোবাসা আর বিশ্বাসের সঙ্গে, আর বিক্রেতারাও আন্তরিকতার সঙ্গে তাদের চাহিদা পূরণ করে। এবং এই কামাল বাজারের মাছের সুনাম ছড়িয়ে আছে আশেপাশের সব এলাকায়। এ বাজারে শুধু শাকসবজি আর মাছ নয়, কামাল বাজারে রয়েছে পাখি ও মুরগের বিশাল বাজার। এখানে মিলে দেশি হাঁস, মুরগ, কবুতর, কুয়েল, আরো নানা রকমের পাখি ও মুরগ। কামাল বাজারের প্রাণ শুধু ব্যবসা নয়, এখানে আছে বন্ধুত্ব, ভালোবাসা আর আড্ডা। চায়ের দোকানে বসে সেই গল্পগুজব আর মানুষের আন্তরিকতায় গড়ে তুলে এক অটুট সম্পর্ক। এই সম্পর্কই কামাল বাজারকে শুধু কেনা বেচার জায়গা বানায়নি, এটি পরিণত হয়েছে মানুষের মিলনস্থানে। বাজারের পাশ দিয়ে শান্ত বাসিয়া নদী বয়ে গেছে, যা এ বাজারের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে। আর হাটের সামনে দাঁড়িয়ে আছে বিশাল কামাল বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ। এই পরিবেশে আছে শান্তি, স্নিগ্ধতা আর ইবাদতের এক অন্যরকম আবহ।
কামাল বাজার শুধু একটি হাট বাজার নয়, এ বাজারের অলিগলিতে রয়েছে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, coaching centre, dental chamber, medical store, কাপড়ের দোকান এবং বিভিন্ন ধরনের শোরুম, যা নিজ নিজ জায়গায় বিশেষ। মানুষের জীবনের প্রয়োজনীয় সবকিছুই এখানে মেলে। অতীতে যেমন কামাল বাজার ছিল মানুষের আস্থার জায়গা, আজও সেই সুনাম বহন করছে। চারিদিকে ছড়িয়ে আছে কামাল বাজারের নাম, তার ঐতিহ্য, তার ভালোবাসা। কামাল বাজার আমার গর্ব, আমাদের ভালোবাসা, আমাদের অগণিত স্মৃতি আর আগামী দিনের স্বপ্ন।